আজকে হচ্ছে আমাদের ঈদের দিন।
সেমাই রান্না করেছে সুলতান।
তো তোমাদের সবাইকে happy Eid Mubarak. Hello guys, welcome to Lovable Boy Ayush Pollabi channel. So আজকে ঈদের আগের রাত, তো আজকে আমরা
আমি বম ফুটাবো সেই আনন্দে।
তো তো আমাদের কাছে প্রচুর বম আছে, আর রকেট বম আছে, ফানুস আছে, আলু বম, সেল, সেলটা দেখি দাও, এই যে সেল, সেলটা দেখো প্রচুর বড় সেল আছে।
আমরা বম ফুটবো আজকে। আপনি দেখতে পাবেন এই যে
এগুলো সব আমাদের প্রেম ভাই দিয়েছে, আর কিছুটা আকিব কিনে নিয়ে এসছে। আকিব কোথা থেকে কিনে নিয়ে এসছো বমগুলো?
আমি জানি আকরামে না, আকরামের দোকান না, আকরামে
কোথায়? তাহলে কোন দোকানে?
আঞ্জুমানের দোকানে।
ও আঞ্জুমানের দোকানে। আর কে কিনে দিয়েছে?
অনেক কিছু।
দাদু কিনে দিয়েছে। তো চলো আজকে স্টার্ট করা যাক বাজি ফাটানো।
এটা ওয়ান কাকুকে এই দেখুন।
এই তো শুরু হলো। এ চলো আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা ঝর্ণা বম দাও। এ তো গাইস, তো তোমাদের সবাইকে হ্যাপি ঈদ মুবারক। উড়িয়ে দেবো। এ হ্যাপি ঈদ মুবারক। এ
এই একটু সরো তো।
হ্যাঁ সরো ডল, সরো তো।
গুড মর্নিং সবাইকে। আর আজকে হচ্ছে আমাদের ঈদের দিন, মানে সবার স্পেশাল দিন আজকে। তো এই আমরা স্নান টান করে পাঞ্জাবি পরে আমরা বেরোচ্ছি। আর এই তো আমার বন্ধু মিরাজ, ও তো সবসময় প্রত্যেকটা ঈদে ও আমার ব্লগে থাকে। তো আমরা একসাথে যখনই যাই একসাথে নামাজটা পড়ে আসি, জামাতের নামাজ। তো চলো যাওয়া যাক। আর আজকে সারাদিন কি করব সেই ব্লগটাও দেখবে, ভিডিওটা এখানে শেষ হয়নি।
এই যে কাকা ভাইপোর একই পাঞ্জাবি। আকিব তাকাও, তাকাও আকিব, তোমরা এখন নামাজ পড়তে যাচ্ছ?
হ্যাঁ, আর এই পাঞ্জাবিটা কে দিয়েছে?
এই পাঞ্জাবিটা দিয়েছে দাদা, সবার এক, শুধু একটু কালারের ডিফারেন্ট আছে।
দাদা কিনে দিয়েছে। Same same but different.
এদিকে আরেকজন দাঁড়িয়ে আছে, ও ভাবছে ওকে দেবো না হয়তো। সবাই এখন রেডি, এখন সকাল সকাল সব নামাজ পড়তে। আমি বানাচ্ছি এখন ডালপুরি। দেখো এটা হলো লবণের জিনিস। সবাই যেহেতু কালকের আমরা সবাই মিলে বানিয়েছিলাম পায়েস সিমাই, তো এটা হলো ডালপুরি হচ্ছে, যাতে মিষ্টি খাওয়ার পর আর মুখটা লবণ হয়ে যায়। তো মা বললো যে ডালপুরি বানাবো, তো সব কিছু মা আর আমি মিলে করলাম। আমি এখন একটু ভাজছি, মা এই কটা ভাজ ভেজে দিয়ে গেল, মা একটু নিচে গেছে। তো কেমন লাগছে আর তোমরা কেমন এনজয় করছো ঈদটাকে অবশ্যই জানিও কমেন্ট করে।
তো গাইস এইমাত্র আমি ঈদের নামাজটা পড়ে আসলাম। তারপর আমার মিরাজের বন্ধুর বাড়িতে দাওয়াত ছিল, অনেক স্পেশাল রান্না হয়েছিল, পায়েস, ঘুগনি, তারপর সেমাই, লুচি, পরোটা, এসব আয়োজন হয়েছিল। তো ওটা খেয়ে মাত্র আসলাম। আর তারপর এখানে প্রচুর ফটোশ্যুট হলো, তো ডিএসএলআর নিয়ে আমরা অনেক ফটো তুললাম। তো সেই ফটোগুলো আমি তোমাদেরকে শেয়ার করব। তো আমাদের হিরো ইভানকে দেখো, ইভানের ড্রেসটা দেখো কি সুন্দর ঈদের ড্রেস পরে নিয়েছে। ইভান নামাজ পড়তে এসেছিল তো ঈদের নামাজ?
হ্যাঁ,
হ্যাঁ, ঈদের নামাজ পড়ে এই মাত্র এলো।
তোমাকে ছায় যায় টাকার জন্য দাও টাকা।
টাকা নেবে?
হ্যাঁ টাকাই।
ঠিক আছে টাকা দিচ্ছি, নাও পুরো পার্সটা নিয়ে নাও। এ নাও পার্স থেকে কতটা আছে?
একশো টাকা দিচ্ছি।
একশোটা নিচ্ছ? যাও একশোটা বার করো। তো এটা তোমার ঈদই হলো, ঠিক আছে? পাঁচশো টাকা নেওনি তো?
না।
একশো টাকা তো বাস।
এখানে সেমাই রান্না করেছে সুলতানাদি, আর এটা হলো পায়েস।
এটা পল্লবী বানিয়েছে না?
হ্যাঁ, পায়েসটা আমি বানিয়েছি।
দুটোই খুব সুন্দর রান্না হয়েছে।
এটা হলো মা বানিয়েছে ডালপুরি।
অ্যান্ড এখানে মা পেঁয়াজ কাটছে।
মাটন রান্না হচ্ছে, ঝিঙে আলু পোস্ত হবে, মাটন হবে।
আর এই তো আমাদের টেস্টি মাটন আজকে রান্না করবে। রান্নাটা কি করবে?
রান্নাটা সুলতানা না পল্লব।
সুলতানা সুলতানা করবে? সুলতানা মুখটা দেখি রান্নার কথা শুনে।
না না, সুলতানাদি কোনোদিন রান্নাতে ভয় পায় না।
ওয়াটেভার
এইটা বল, এইটা তা বলো।
হোয়াটএভার।
আর
এই তো হাসিন আবার টাকা দাও। দেখি হাসিন, হাসিনের নতুন ড্রেস কত সুন্দর লাগছে দেখি। পকেটে হাত ঢুকো, পকেটে হাত ঢুকো। হ্যাঁ হ্যাঁ ভালো। এখানে পল্লবীর মন খারাপ। কেন মন খারাপ? মুখ ভারী হয়ে আছে কেন?
ভিডিওটা বন্ধ করো, নাহলে আমার মাথা গরম হয়ে যাবে আরো।
কেন কি হয়েছে?
না, ভিডিও বন্ধ করো।
তো গাইস তোমাদেরকে জানিয়ে দিই, ওকে আমি ঈদই দিইনি, ওই জন্য ওর মন খারাপ।
ও সবাইকে দিচ্ছে, আমাকে ঈদি দেয়নি।
সবাইকে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, তুমি কেন বাঁচলে? দাঁড়াও তোমাকে আমি নাও না একশোটা নাও।
একশো টাকা তুমি রেখে দাও, আমি নেবো না একশো টাকা।
কত দেবো তোমাকে?
একশো টাকা নেবো না। এত কিপটে কেন তুমি?
আচ্ছা ঠিক আছে। হুম
বছরে একবার ঈদি দেবে, একশো টাকা দিচ্ছে।
আর কত টাকা আছে? ঠিক আছে দুশো তো নেবে,
নেবো না,
আর কত নেবে?
নেবো না।
এমনি হাত খরচা খাবে দাবে ঘুরবে।
হাত খরচা দুশো টাকা, তুমি যাও, আমার কাছে আসছে দুশো টাকা।
যাও, এর থেকে বেশি আমি দিতে পারবো না, তিনশো টাকা নাও। ইয়ে একেবারে ও নাই, পুরোপুরি ফাইভ হান্ড্রেড।
নেবো না, না।
দু হাজার
দু হাজার টাকা নেই, টাকা সব শেষ, এগুলো সব টাকা শেষ।
দু হাজার দিতে দিলে
দাঁড়াও লাস্ট না পাঁচশো টাকা না
আর পাঁচশো টাকা,
না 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 পাঁচশো লাস্ট, আমার টাকা সব শেষ।
আর পাঁচশো টাকা, আর পাঁচশো, আর পাঁচশো, আর পাঁচশো, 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 পাঁচশো দাও।
আজকে সবাইকে ইদি দিয়ে দিয়ে, আজকে সবাইকে ইদি দিয়ে দিয়ে টাকা শেষ। তো ইদি দেওয়া কমপ্লিট। নো টাটা।
ঈদের দিন তো আমরা প্রচুর মজা করেছিলাম, কিন্তু তারপরের দিন আমরা গেছিলাম হাজারদুয়ারিতে পুরো ফ্যামিলি মিলে। তো আমি কোনোদিনও হাজারদুয়ারি যাইনি, তো আমার প্রচুর এক্সাইটমেন্ট হচ্ছিলো যে আমি হাজারদুয়ারি দেখব, কারণ সবার মুখে শুনেছি যে হাজারদুয়ারি খুব সুন্দর একটা জায়গা। তো আমি ফার্স্ট টাইম আমি গিয়ে দেখবো যে হাজারদুয়ারি ঠিক কেমন, কারণ সবার মুখে এত প্রশংসা শুনেছি। তো আমরা ফাইনালি চলে এসেছি হাজারদুয়ারির কাঠগোলা প্যালেসে। তো এই জায়গাটা আমার মনে হয় বেশি ভালো লেগেছে, কাঠগোলা প্যালেস, আর এত সুন্দর ছিল। এই কাঠগোলা প্যালেসে চারটে জমিদার ছিল, মানে চার ভাই ছিল তারা, তো তাদের পুরো স্মৃতি এখানে মানে তুলে ধরা হয়েছে। তো এত সুন্দর, মানে আমরা একটা মানে মানুষ যারা বোঝায় সব কিছু কী কী ছিল এখানে, তারা যারা বোঝায়, তো তাদেরকেই আমরা একবার ভাড়া করেছিলাম। তো ওরাই সব কিছু বোঝাচ্ছিল যে কোথা থেকে কি হতো আর সব কিছু ডিটেলস। এই যে এই যে দাদাটা এই সব কিছু আমাদেরকে বোঝাচ্ছিল খুব সুন্দরভাবে। তো কখনো যদি এইসব জায়গায় ঘুরতেও যায়, এরকম মানুষ নেওয়া খুবই ভালো, কারণ ওরা বেশিরভাগ জানে যে কোথায় কি হয়েছিল না হয়েছিল। তো আমরা পুরোটাই ঘটনাটা শুনলাম আর বেশ ভালো লাগলো এই জায়গাটা। বাট এর ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাও কিছু কিছু আমরা নেওয়ার চেষ্টা করেছি, তাই আমরা হাজারদুয়ারির অনেক কিছু নিতে পারিনি। তো তার জন্য মন খারাপ করো না, কারণ আমরা সব কিছু বাইরেরই বেশি নিয়েছি। তো এবার তোমরা দেখতে পাবে এই প্যালেসের একটা বাইরে একটা বুদ্ধ মন্দির ছিল, খুবই সুন্দর ছিল মন্দিরটা। আমরা ভিজিট করলাম, যে খুবই ভালো লাগলো দেখতে, ওর ভিতরটাও খুবই সুন্দর ছিল ইভান দেখতে পেলে। আর এই মন্দিরের পুরো এত সুন্দর মানে ডিজাইন ছিল, মানে তখনকার দিনে সত্যিই খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল। আর কে কে গেছো সেটাও আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও, কাদের কাদের হাজারদুয়ারি খুব ভালো লাগে সেটাও জানিও। আর এখানে রঙিন রঙিন মাছ প্রচুর ছিল, আর আমার ননদ মাছ দেখতে প্রচুর পছন্দ করে। তো এবার আমরা যাচ্ছি মানে হাজারদুয়ারিতে, যেটার জন্য আমরা মেন এসেছি। তো আমার তো প্রচুর ভালো লাগছিলো সামনে দিয়ে দেখতে। আর সেই দিন এত পরিমাণে ভিড় ছিল, আর আমার ওই দিন অনেক ফ্যান্সের সাথেও দেখা হয়েছিল। তো অনেকে হয়তো কথা বলতে পারেনি আর অনেকে কথা বলতে পেরেছে। তো এই যে আমাদের আকিব হাই করে দিল, আর প্রচুর প্রচুর ভিড় ছিল। তারপর আমরা হাজারদুয়ারি দেখেই আমাদেরকে এত খিদে লেগেছিলো, আমরা সকাল থেকে কিছু খেয়ে বেরোইনি, তাই জন্য আমরা একটা রেস্টুরেন্টে চলে গেছিলাম। আর এই রেস্টুরেন্টের নামও ছিল হাজারদুয়ারি। তো খুব ভালো লাগলো হাজারদুয়ারি ঘুরে। আর আর এখানেই আমরা খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে গেছিলাম। আর কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। এই দিঘিটার পাশে এটা এটা মতিঝিল পার্ক বলে, তো মতিঝিল পার্কেও আমরা ভিজিট করেছিলাম, খুবই সুন্দর জায়গাটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।